মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দিন যতই কাছে আসছে ততই কোণঠাসা হয়ে পড়ছেন joe biden. বিশ্লেষক আর রাজনীতিবিদরা তো আছেনই, খোদ ডেমোক্র্যাটরাই চাইছেন প্রার্থিতা থেকে সরে দাঁড়াক বাইডেন। এর মধ্যেই আবার চলচ্চিত্র তারকা জর্জ ক্লুনির সমালোচনা যেন দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে তার। চলুন জেনে নেই বাইডেনের প্রার্থিতা সম্পর্কে কে কি বলছেন, ডেমোক্র্যাটদের ভাবনা কি, এসব বিষয়ে বাইডেনেরই বা প্রতিক্রিয়া কি, ট্রাম্পই বা কি বলছেন। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। নিউ ইয়র্ক টাইমসের এক কলামে বাইডেনের বিরুদ্ধে কড়া কথা বলেছেন চলচ্চিত্র তারকা জর্জ ক্লুনি। গত মাসে লস অ্যাঞ্জেলসের দাতাদের সঙ্গে একটি আয়োজনে একসাথে ছিলেন বাইডেন ও ক্লুনি। সেই অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি লিখেছেন, সপ্তাহে তিনেক আগে যেই জো বাইডেনকে তিনি দেখেছেন তিনি 2010 সালের দেখা বাইডেন নয়, এমনকি তিনি 2020 সালের দেখা বাইডেনও নয়, বরং তিনি সেই ব্যক্তি যাকে আমরা সবাই বিতর্কের মঞ্চে ট্রাম্পের বিরুদ্ধে দেখেছি। বাইডেনের সক্ষমতা ও আগামী নির্বাচনে ট্রাম্পের বিরুদ্ধে সম্ভাব্য ফল কেমন হতে পারে এসব নিয়ে প্রভাবশালী ডেমোক্রেটিক নেতাদের সঙ্গেও কথা বলেছেন ক্লুনি। তাকে প্রায় সবাই বাইডেনের সক্ষমতা নিয়ে সংশয়ের কথা বলেছেন। ক্লুনির মতে অনেকেই প্রকাশ্যে এটা নিয়ে কথা বলতে নারাজ, কিন্তু অনেকেই বলছেন। ভারমন্টের সিনেটর পিটার ওয়েলস ওয়াশিংটন পোস্টে একটি মতামত দিয়ে লিখেছেন, দেশের ভালোর জন্যই তিনি বাইডেনকে নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। পিটার প্রথম কোনো ডেমোক্র্যাট সিনেটর যিনি বাইডেনকে প্রকাশ্যে সরে দাঁড়াতে বলেছেন। প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক পার্টির সদস্য প্যাট রায়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে বলেছেন, বাইডেন একজন দেশপ্রেমিক, কথা ঠিক, কিন্তু ট্রাম্পকে হারানোর জন্য তিনি আর দলের জন্য সেরা প্রার্থী নন। দেশের ভালোর জন্য বাইডেনের উচিত সরে দাঁড়ানো। প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক পার্টির সদস্য মিকি শেরিল এক বিবৃতিতে বলেছেন, বাইডেন দেশের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করেন, তাই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার বিষয়ে ঘোষণা দেবেন বলে তার প্রত্যাশা। এই ঘোষণার মধ্য দিয়ে বাইডেন নতুন দলীয় প্রার্থী মনোনয়নের প্রক্রিয়া সহায়তা করবেন বলেও আশা প্রকাশ করেছেন তিনি। প্রতিনিধি পরিষদের আরেক সদস্য অ্যাডাম স্মিথ একটি বিবৃতি দিয়ে বলেছেন, বাইডেনের উচিত তার প্রার্থিতার ইতি টানা, দলকে নতুন প্রার্থী মনোনীত করার ব্যাপারে সুযোগ দেয়া। ট্রাম্পের সঙ্গে বিতর্কে বাইডেনের যে পারফরমেন্স ছিল তা বেশ উদ্বেগজনক। মার্কিন জনগণ স্পষ্ট করে দিয়েছেন যে তারা আর বাইডেনকে 4 বছরের জন্য প্রেসিডেন্টের দায়িত্ব পালনে বিশ্বাসযোগ্য প্রার্থী হিসেবে দেখছেন না। বিতর্কের পর ওঠা এসব উদ্বেগ বাইডেন গুরুত্বের সঙ্গে নেননি, বিষয়টি অগ্রহণযোগ্য।
ডেমোক্র্যাটদের কয়েকজন বিত্তশালী অর্থদাতা প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য বাইডেনের উপর চাপ সৃষ্টি করছেন। এমনকি তারা প্রকাশ্যে হুমকি দিয়ে বলছেন যে বাইডেনের পরিবর্তে নতুন কাউকে প্রার্থিতা দেয়া না হলে তারা দলকে অর্থ দেয়াই বন্ধ করে দেবেন। অ্যাবিগেল ডিজনি এবং অন্যান্য কিছু প্রভাবশালী অর্থদাতা জো বাইডেনের প্রতি তাদের সমর্থন পুনর্বিবেচনা করছেন বলে জানিয়েছেন। ডিজনি বাইডেনকে ভালো মানুষ বললেও এবং দেশের জন্য তিনি যা করেছেন তা স্বীকার করা সত্ত্বেও বাইডেন ট্রাম্পকে পরাজিত করার ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। একইভাবে জনহিতৈষী গিডিয়ন স্টেইন এবং জেমন লিন্ডলাফের মতো হলিউড ব্যক্তিত্বরা ইঙ্গিত দিয়েছেন বাইডেন সরে না গেলে তারা আর্থিক সহায়তা দেয়া বন্ধ করতে পারেন। গিডিয়ন স্টেইন নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন যে বাইডেন সরে না গেলে তার পরিবার নির্বাচনী প্রচারণা সহ প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে কাজ করা সংগঠনগুলোকে অনুদান হিসেবে যেই 3.5 মিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল তা দেবে না। হলিউডের প্রযোজক ডেমন লিন্ডলফ, যিনি এই নির্বাচনকে কেন্দ্র করে ডেমোক্র্যাটদের $1 লাখ বেশি অনুদান দিয়েছেন, তিনি ডেডলাইনে একটি প্রবন্ধে সহকর্মী অর্থদাতাদেরকে প্রেসিডেন্ট প্রার্থী পদে পরিবর্তন না হওয়া পর্যন্ত তহবিল দেয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। ম্যাসাচুসেটস ভিত্তিক ভারতীয় আমেরিকান শিল্পপতি রমেশ কাপুর 1988 সাল থেকে ডেমোক্র্যাটদের জন্য তহবিল সংগ্রহের জন্য কাজ করছেন। তিনি বিবিসিকে তার মতামত জানাতে গিয়ে বলেছেন, বাইডেনের সরে গিয়ে অন্য কাউকে প্রার্থী হওয়ার সুযোগ করে দেওয়া উচিত। যে যাই বলুক, কোনো কিছুতেই কর্ণপাত করতে নারাজ joe biden. বয়স হলেও তিনি যে নির্বাচন করতে পুরো দস্তুর সক্ষম, বারবার তা জোর গলায় তিনি বোঝানোর চেষ্টা করছেন। সম্প্রতি নিজ দল democratic party র প্রতিনিধি পরিষদ ও সিনেট সদস্যদের কাছে লেখা এক চিঠিতেও তিনি এই কথাই বলেছেন, নির্বাচনী লড়াইয়ে থাকতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এখন একসঙ্গে কাজ করার সময়, একতাবদ্ধ একটি দল হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার সময়। 81 বছর বয়সী joe biden আগামী নির্বাচনে কতটা সফল হবেন সেই প্রশ্ন আগে থেকেই ছিল। গত মাসের শেষের দিকে নির্বাচনী বিতর্কে ট্রাম্পের কাছে নাস্তানাবুদ হওয়ার পর তার বয়স ও শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন আরও জোরদার হয়। তখন থেকেই নির্বাচনে বাইডেনের প্রার্থিতা প্রত্যাহার নিয়ে আলোচনা শুরু হয়। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে সেই আলোচনা আরও জোরালো হয়েছে। নিজ দল democratic party র মধ্যে অসন্তোষের পরও যুক্তরাষ্ট্রের president joe biden আগামী নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না বলে মনে করছেন donald trump. সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ধারণা, অনেকটা অহংবোধের কারণেই নিজের সিদ্ধান্ত থেকে সরবেন না বাইডেন। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সঙ্গে আলাপচারিতায় রিপাবলিকান প্রার্থী donald trump বলেন যে মজার বিষয় হলো বাইডেন এখন অনেক ক্ষমতার অধিকারী, কারণ তিনি দলীয় প্রতিনিধিদের সমর্থন পেয়েছেন। আপনারা জানেন যে ডেলিগেটদের সমর্থন থাকায় একমাত্র তিনি নিজ থেকে সরে না গেলে কিছুই করার থাকবে না।
ফক্স নিউজের সঙ্গে আলাপের সময় বাইডেনকে নির্বাচন থেকে সরানোর একটি উপায়ও জানান trump. সেটি হলো মার্কিন সংবিধানের ২৫তম সংশোধনী। ওই সংশোধনী অনুযায়ী প্রেসিডেন্ট দাপ্তরিক দায়িত্ব পালনে সক্ষম নন এমন ঘোষণা দেওয়ার সুযোগ পান ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার সদস্যরা। এমন পরিস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। যদিও এই নিয়ে বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও শীর্ষ ডেমোক্র্যাট নেতাদের এখনো কোনো তৎপরতা দেখা যায়নি।